বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই। এই যে গামছা মালানা গামছা আর এই যে একটা গেঞ্জি গায়ে দিয়ে মানে একটু গ্রামের সাইডে আসি যাতে গান করতে পারি হিরো আলম মার্কা, ঠিক আছে?
As a cowboy.
অবশ্য আমরা দুজনেই গাবো গানটা। আর মূলত একটু দূরে আসছি এই জন্য বাগানের ভিতর আসছি। বাগান এবং পাশে বিশাল বড় মাঠ, কৃষি মাঠ আর কি, যেটা আমাদের আঞ্চলিক ভাষা বলা হয় বিল। বিল না? হ্যাঁ, বিল বলা হয়। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে, এই যে <laughs> আর চারপাশ দেখুন। এখন কথা হচ্ছে এই যে নিরিবিলি জায়গাটা বেছে নিয়েছি এই কারণে, কারণ আমরা যে হিরো আলম মার্কা গান করব, তো এটা যে মানুষ না শুনে, কারণ যখন মানুষ শুনবে তখন বলবে এই পাগল কারা রে, <laughs> পাগলের মতো মানে কাকের মতো কাকা করে কোথা থেকে, লাস্টে মানুষ ইট মারবে, ইট ঢিল মারবে আর কি ছুঁড়ে ছুঁড়ে। তার জন্য আর কি একটু লোকালয় থেকে একটু দূরে আসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে শহরে এত মানে শহরের তুলনায় গ্রামে এত গরম, মানে কি বলবো। আমার মনে হইতেছে শহরে ঠিক ছিল, মানে শহরে এত গরম নাই যতটা এই গ্রামে পাইতেছি। গ্রামে এত গাছপালা, এত ইয়ে, তারপর কোনো গাছে একটা পাতও নড়তেছে না, বাতাস নাই, এত গরম। তার জন্য এই যে চেন্টু গঞ্জি আর হচ্ছে যা একটা গামছা গলায় ঝুলিয়ে এসে পড়েছি একটু নিরিবিলি, আর একটা গান করব। আর গানটা <laughs> আমার আর এই যে আমার এটা প্লাস ভাতিজা হয় সম্পর্কে, আর হচ্ছে আমার ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড, সো ফ্রেন্ডই। ও খুব সুন্দর গান করে, মানে অনেক সুন্দর কণ্ঠ, অনেক সুন্দর। তো ভাবতেছি যে তোমাদেরকে একটা গান শোনাবো হিরো আলম মার্কা। হিরো আলমের, যেহেতু আমি হিরো আলমের ছোটো ভাই, সো সেক্ষেত্রে তোমাদের একটা গান শোনাতেই পারি। রেডি? একটা গান। বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই।
মাথা রাইখা আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়ন জুড়ায়।
তোমায় দেখা দেখা জীবন পুরায়, বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই।
ও সাগর যেমন নদীর বন্ধু, তেমনি আমি তোমার, তুমি আমি এক হয়ে জলে প্রেমে পারাপার। চাতক যেমন বৃষ্টি চাইয়া জীবন করে পার, তেমন কইরা দেখতে তোমায় মনে লয় আমার।
মাথা রাইখা আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়ন জুড়ায়,
তোমায় দেখা দেখা জীবন ফুরায়। বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়।